এই হলো আমাদের বারবিকিউ পার্টির সামারি। তো এই বারবিকিউতে আমরা অনেক কিছুই করার চেষ্টা করেছি। সবচেয়ে বড় কথা, এই সব কিছুই আমরা সাকসেসফুলি করতে পেরেছি। তো এই বারবিকিউ করার আগে আমাদের অনেক কনফিউশন ছিল। যেমন ধরেন এই যে বারবিকিউ স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, কানাডার বড় বড় পার্কে মোটামুটি সব জায়গায় এই স্ট্যান্ডটি দেখতে পাওয়া যায়। তো আমরা জানতাম না এটি কিভাবে ব্যবহার করতে হয়, এটি হচ্ছে আমাদের মেইন কনফিউশন ছিল। তো যাই হোক, আমরা স্পটে আছি এখন। এই স্পটে গিয়েছি, গিয়ে এখানেও আমরা এই বারবিকিউ স্ট্যান্ডটি সিলেক্ট করি, কারণ আশেপাশে অনেক বারবিকিউ স্ট্যান্ড আছে। তো এটি কীভাবে ব্যবহার করতে হবে, তো অনেকে জিজ্ঞেস টিজ্ঞেস করে জানতে পেরেছি এটাই আমরা চারকোল দিয়েই ব্যবহার করতে পারবো। জাস্ট একটি লাইটার লাগবে, চারকোল, that's it. তো জিনিসটা শুনে মানুষের কাছে যতটা সিম্পল মনে হয়েছিল, আসলে তার চেয়েও সিম্পল। এটা ব্যবহার করা কোনো ব্যাপারই না, আর যেহেতু ফ্রি, আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো এটি ব্যবহার করার জন্য আপনার এরকম একটি লাইটার লাগবে, এটি আমরা কিনে নিয়েছি ওয়ালমার্ট থেকে। আর লাগবে এই যে এই চারকোল। তো আমরা 2 প্যাকেট চারকোল নিয়েছিলাম যাতে শর্টেজ না হয়। তো আমাদের 1.5 প্যাকেটের মতো লেগেছিল, কিছু চারকোল বেঁচেও গিয়েছিল। তো মাঝখানে আমরা চিন্তা করেছিলাম যে এরকম কাঠের টুকরা কিছু কিনে নিয়ে যাব কিনা, যদি চারকোল শেষ হয়ে যায় বা যদি আগুন ধরাতে না পারি, এ ধরনের কনফিউশন কাজ করেছিল। যাই হোক, পরবর্তীতে আর এসব কাঠের টুকরা কিনিনি। আমরা দুই ফ্যামিলি মিলে এই বারবিকিউ পার্টির আয়োজন করেছিলাম। তো চেষ্টা করেছি দুইজনে মিলে সব কিছু নিয়ে যেতে, কিন্তু লাস্টে গিয়ে দেখি ছুরি আর চপবোর্ড নিতে ভুলে গিয়েছি। যাই হোক, পরবর্তীতে একটি ওয়ান টাইম ছুরি দিয়ে এই কাজ চালানো গিয়েছে আর কি। তো এখানে আমরা সব কিছুই নেওয়ার চেষ্টা করেছি, আর বাসা থেকে অনেকটা রেডিমেড করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যাতে ওইখানে গিয়ে খুব বেশি সময় ব্যয় করতে না হয়। যেমন মুরগি যেগুলো বড় বড় পিস ছিল সেগুলো একটু হালকা ভেজে নিয়ে গিয়েছি যাতে ওইখানে ভাজি হবে না বা সিদ্ধ হবে না, এই ধরনের ঘটনা না ঘটে। আর চারকোল তো সাথে নিয়ে গিয়েছিলাম, যেটা আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট। আর 2 প্যাকেট নিয়ে গিয়েছি যাতে কম না হয়। তো আমাদের প্রায় 1.5 প্যাকেটের মতো লেগেছিল। আর এখানে পার্কের ভিতরে একটি ফাউন্টেন ছিল, যেটি আমরা ব্যবহার করেছি বিভিন্ন ধোয়াধুয়ির কাজে। এটি অনেক হেল্প করেছে আমাদের, আর পানি নিয়ে টেনশন করতে হয়নি। আর আগুন জ্বালানোর আগে আমরা সব রেডি করে নিচ্ছিলাম। তো এই সেই ওয়ান টাইম ছুরি যেটা দিয়ে আমি কাটার চেষ্টা করছি। তো প্লাস্টিকের ছুরি হলেও খুব সুন্দর করে আমি এই সবজিগুলো কাটতে পেরেছি, আর এগুলো যেহেতু নরম, কাটতে কোনোই সমস্যা হয়নি। কেটে টেটে চেষ্টা করছিলাম এটা একটি স্টিকের মধ্যে দিতে। আর এই যে দাঁতওয়ালা স্টিকটি দেখতে পাচ্ছেন, এটি আমি ডলারামা থেকে নিয়েছি, হ্যাঁ, যাতে এগুলো পুরাতে খুবই সুবিধা হয় এবং ধরতে পারি। যাই হোক, পরবর্তীতে এটি লাগেনি, কারণ এখানে যে বারবিকিউ স্ট্যান্ডটি আছে ওইখানে একটি পাতলা প্লেটের মতো আছে, ওইখানে দিয়েই সবগুলো একদম সবজির মতো ভেজে নিতে পেরেছিলাম। তো আমাদের তেমন কোনো সমস্যা হয়নি।
এইবার সবচেয়ে কঠিন কাজ যেটি মনে করেছিলাম যে আগুন ধরানো, কিন্তু আগুন ধরানোর কাজটি সবচেয়ে সহজে হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা আগুন ধরাতে পেরেছি। চারকোল প্রথমে এখানে বিছিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে আমার হাতে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটি চারকোলের ব্যাগ। এই ব্যাগের উপরে যে কাগজ আছে এটার উপর লাইটার দিয়ে আগুন ধরিয়ে উপরে জাস্ট ছড়িয়ে দিয়েছিলাম, সাথে সাথেই কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন ধরে গিয়েছে। তো তারপরে ওই যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম এগুলো স্টিকের মধ্যে দিয়েছি, আর দিয়েছি সুইট কর্ন। এগুলো আস্তে আস্তে পোড়াচ্ছি। আর এটি ছিল সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, কারণ বারবিকিউ করার মজাই মনে হয় এখানে যে হ্যাঁ, এরকম ছোট ছোট জিনিসগুলো আপনি দিবেন, আস্তে আস্তে পুড়তে থাকবে। এটা খুবই ইন্টারেস্টিং ছিল। আর সবাই মিলে যখন আসলে আগুন ধরাতে পেরেছি তখন সবাই আসলে এনজয় করতেছিলাম এই ব্যাপারটা। খুব বেশি যে তাপ লাগতেছিল তা না, কারণ আজকের আবহাওয়া ছিল বেস্ট। সাসকাচুয়ানে এরকম কম্বিনেশনের আবহাওয়া পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ বাতাসের গতি, সূর্যের তাপমাত্রা, যে কম্বিনেশন ছিল এটা খুবই আরাম দিচ্ছিল। শীতও লাগছিল না, আবার গরমও লাগছিল না, আবার বাতাসের কারণে যে খুব অসহ্য লাগতেছিল সেরকম পরিবেশও সৃষ্টি হয়নি।
আমি হচ্ছে কুক।
তো আমাদের খাবার দাবারের মধ্যে সবচেয়ে আগে যে খাবারটি রেডি হয় সেটি হচ্ছে এই সুইট কর্ন। একটু পোড়া শেষ হলেই আমরা খাওয়া শুরু করে দেই। তো এটি এত মজা লাগতেছিল। আমি সুইট কর্ন সবসময় হচ্ছে কাঁচা খাই, কিন্তু এইবারই প্রথম হচ্ছে আমি এটি এরকম পুড়িয়ে খাচ্ছি। আর যেহেতু বাটার অ্যাপ্লাই করা হয়েছিল তো এটার টেস্ট ছিল অন্য লেভেলের, আর সবাই এটি খুব মজা করে খেয়েছে। এবার আমরা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে পোড়ানো হচ্ছে। আর চারকোলের আগুন হচ্ছে একটু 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 করে জ্বলতে থাকে, তো ধাউ ধাউ করে সবসময় জ্বলবে না। তো আমরা কি করেছি, একটু পরে পরে এই চারকোল দু একটা তিনটা চারটা করে দিয়েছিলাম যাতে আগুনটা এরকম ভালো করে জ্বলতে থাকে।
তো এই মুরগির মাংসগুলো সুন্দর করে বারবিকিউ করা হচ্ছে, আর আমরা একটু পরে পরে বাটার অ্যাপ্লাই করছি যাতে এটা খুব স্মুথলি সুন্দর করে পুড়ে। আর আগুনের ফ্লেমটা প্রথম দিকে একটু বেশি থাকে, বিশেষ করে যখন চারকোলগুলো প্রথমবার দেওয়া হয়। তারপরে আস্তে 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 আগুনের এই ফ্লেম কমে যায়।
তবে ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স হলো যে চারকোল দিয়ে বারবিকিউ করা অনেক সহজ। আমরা 24 পিস মুরগির মাংস নিয়ে গিয়েছিলাম, এগুলো খুব সুন্দর করে বারবিকিউ করতে পেরেছি এবং আরও নিয়ে গেলেও খুব সুন্দর করে এই চারকোল দিয়ে বারবিকিউ করা যেত। তো আমরা যে পার্কে গিয়েছিলাম সেই পার্কের নাম হচ্ছে ফরেস্টি ফার্ম পার্ক। এই পার্কের বিশেষত্ব হলো এটার ভিতরে একটি পুকুর আছে। এই পুকুরের আশেপাশে এরকম হাঁস দেখতে পাওয়া যায়। এরা সুন্দর করে এই আশেপাশে হেঁটে বেড়াচ্ছে, বসে আছে, রেস্ট নিচ্ছে। আর হচ্ছে এরা কিন্তু অনেক দূর পর্যন্ত উঠতে পারে, বিশেষ করে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই তারা এখান থেকে উড়ে চলে যাবে।
তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর এত নীরব, মনে হচ্ছে একদম বনের মধ্যে গিয়ে এরকম বারবিকিউর আয়োজন করেছি, এরকম একটা ফিলিংস হচ্ছিল। অথচ এটি সিটির মধ্যেই অবস্থিত, আমাদের শহরের বাইরে যেতে হয়নি। তো আমরা আমাদের সবজি রেডি, সবজি বলা যায় না, অনেকটা সালাদের মতো করে এটাই তৈরি করেছি। আর এটি হচ্ছে সবচেয়ে বেশি মজা হয়েছে, যেটি আমরা হচ্ছে মুরগির মাংসের সাথে খেয়েছিলাম। তো আমাদের মুরগির মাংসগুলো প্রায় হয়ে গিয়েছে, এগুলো দেখতে যে কি অসাধারণ লাগছিল। যদিও আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই বের হয়েছি, ক্ষুধাও তেমন লাগেনি, কিন্তু এগুলো রান্না করতে করতে আমাদের মনে হচ্ছিল যে হ্যাঁ কখন খাবো কখন খাবো, এরকম একটা <laughs> এনভায়রনমেন্ট সৃষ্টি হয়েছিল। কারণ এগুলো খুব লোভনীয়ভাবে পুড়েছিল এবং কালারগুলো এত সুন্দর হয়েছে। আর এই মাংসগুলো আমরা রেডিমেড নিয়ে গিয়েছিলাম, এগুলো সেভর থেকে নেওয়া হয়েছে। একদম এইভাবেই বারবিকিউর মাংস সেভরে কিনতে পাওয়া যায়। তো আমি একটা একটা করে তুলে ফেলতেছি, কারণ একদম শেষ মুহূর্তে হয়ে গিয়েছে। এগুলো একদম লেগ পিসগুলো অসাধারণ লাগতেছিল। এই হলো আমাদের বারবিকিউ করা মাংস, একদম রেডি, খাওয়া যাবে এখন। তো আমাদের পরের কাজ হলো আমরা নান রুটি নিয়ে এসেছিলাম, এই নান রুটিগুলো বাটার দিয়ে একটু করে ভেজে নিব সুন্দর করে, যাতে গরম গরম পরিবেশন করা যায়। তো নান রুটির মধ্যে বাটার অ্যাপ্লাই করেছিলাম যাতে এটার টেস্টটা আরেকটু মজাদার হয়, তাই। এই আমাদের সব কিছু রেডি, মাংস, রুটি, কর্ন, সালাদ, এভরিথিং। আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম পুকুর পাড় থেকে একটু ঘুরে আসি। পুকুর পাড়টা এত সুন্দর, আর বিকেলের সূর্যের আলো এত সুন্দর করে পড়েছে, এরকম ঝকঝকে দিন সাসকাটুনে দেখতে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর আমি যেমন বলতেছিলাম যে কম্বিনেশন, বাতাস এবং সূর্যের তাপের যে কম্বিনেশন, এটা রেয়ার, মানে আপনার হয়তো 3 মাসে একবার পাবেন। তো সেরকম একটি ওয়েদার আজকে গিয়েছে। আর এই পুকুর পাড়ের পরিবেশ, স্বচ্ছ পানি আর চারপাশটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে এখানেই বসে থাকি।